రోమియో జూలియట్ మళ్ళీ పుట్టినట్టు ఉంటాదంట మన జట్టు. వాళ్ళ కథలో క్లైమాక్స్ పాజిటివ్ గా రాసినట్టు మన love story hit.
Shahjahan Mumtaz reborn అయ్యినట్టు ఉంటామంట మనం ఒట్టు. ప్రీ ప్లాన్ చేసి నువ్వు ఈసారైనా తాజ్ మహల్ ముందే కట్టు.
You are my
আপু, এই যে গিফট।
আজকে ওকে দিয়ে গেছে?
অপরিচিত এক ভাইয়া।
আমারও তো ইচ্ছে করে একজন কেউ হাতটা রাখুক, হাতের ভাঁজে মেঘ হয়ে সে অন্তকাল আমারই থাকুক। সবারই হয় ইচ্ছে পূরণ, আমার কেন হয় না? একা এমন দুঃখ অনেক, দুজন কেন হই? কোন যে পাগল আল্লাহ জানে।
ও মাই গড, নীলা তো আজ আমাকে মেরেই ফেলবে, শেষ করে ফেলবে।
কি প্রবলেম তোর?
ক্যামেরা দিকে লাগা।
নিজেকে অনেক পণ্ডিত ভাবো না? তোমার কাছ থেকে আমি কি নেই? শুধু তো কয়েকটা নোটই দাও, সেজন্য নিজেকে এত জ্ঞানী ভাবি, ঠিক আছে? সারা রাত নোট রেডি করবে, আবার এখানে আসবে দেরি করে আসবে, এসেই বলবে সরি। লজ্জা লাগে না তোমার?
কথা শেষ। আসলে যাই করিস না কেন, প্লিজ তুই আমাকে তুমি করে বলিস না, প্লিজ তুমি না,
কেন তুমি করে বললে কি প্রেম হয়ে যায়?
কেমন যেন লজ্জা লাগে।
এই লজ্জা লাগে কিসের? খ্যাত একটা লজ্জা কি?
হ্যাঁ ওই একই জিনিস, খ্যাত খেতেই লাগে।
খ্যাত লাগে?
হুম
আরে তুই তো একটা খ্যাত, তুই কি নিজেকে অনেক স্মার্ট ভাবিস নাকি?
হুম
সারা রাত কি মুরগি চুরি করিস? প্রতিদিন এসে সরি বলতে এতটুকু লজ্জা লাগে না?
না লাগে না, সরি বলতে আমাকে মোটেও লজ্জা লাগে না। আমি এখনো বলবো সরি সরি সরি।
বেহায়া একটা,
বেহায়া আমি।
তোর মিনিমাম কোনো সাধারণ জ্ঞান নাই। আমি কোথায় ভাবলাম নোটের কাজটা শেষ করে তোর সঙ্গে একটু কথা বলবো। আমি এমনিতে একটা গিফটের কনফিউশনে আছি।
ও গড, গিফট, আবারও গিফট এসেছে তাই না? নিশ্চয়ই কোনো ইন্টারেস্টিং গিফট এসেছে। একটু আমার দিকে তাকা না।
হ্যাঁ, গাড়ি চাবিটা দাও তুই। কই যাবি? কলেজে যাবো।
তুই একটা কাজ কর না, চল ওখানে গিয়ে বসি, আয়।
আরে তুই বুঝতেছিস না ব্যাপারটা,
আচ্ছা বস এখানে। তুই একটা কাজ কর না, ওখান থেকে কিছু গিফট আমাকে দিয়ে দে। আর কি গিফট এসেছে বল না।
তোর মাথা আর আমার মুন্ডু গিফট নিবি আমার কাছ থেকে, তাই না? আর কোনো কথা বলবে তুই আমার পিছনে আসার চেষ্টা করবি না।
নো, এই কই যাইস, দাঁড়া, আমি সব কিছু চাইছি না, দাঁড়া।
খবরদার আসবি না, আমি বলছি না আসবি না।
অসাম অসাম, বুয়া এত সুন্দর রান্না করতে পারে।
দেখ, তোর খাইতে হবে না, তুই রাঁধুনির গুণের ইয়াই জানিস, এটা বুয়ার রান্না।
আশ্চর্য তো, বাঘের মুখ থেকে কেউ কখনো খাবার কেড়ে নেয় নাই।
নিজেকে তুই বাঘ মনে করিস?
হুম।
তুই তো বিড়াল হওয়ারও যোগ্য না, বাঘ হইতে চাস? সজারু একটা।
এই আজকে আমি চুলে কোনো জেল দেয়নি, সাজারু বলার আমাকে আজ কোনো কারণ নেই।
তাহলে এগুলা কি? এগুলা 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 কি?
এগুলো বর্তমানে স্টাইলিশ দাড়ি,
এগুলা সজারু। তোর মতো ছেলের সঙ্গে যে কোন মেয়ে প্রেম করবে একমাত্র উপরওয়ালাই জানে।
আমি করলেই তো করবে।
মানে?
মানে ভেরি সিম্পল, আমি তো জীবনে প্রেমই করবো না, আর বিয়ে তো দূরের কথা।
ও, আমি তো আবার ভুলে গেছিলাম, আপনি তো আবার প্রেম বিরোধী দলের প্রেসিডেন্ট।
আরে ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা হচ্ছে
ব্যাপারটা কি?
প্রেম প্রীতি বিষয়টা একদমই ফালতু বিষয়। এছাড়া জীবনে অনেক কিছু করবার আছে, অনেক কিছু ভাববার আছে।
তুই কি সায়েন্টিস্ট নাকি?
তুই কি জানিস এই জেনারেশনে সবচেয়ে বড় প্রবলেম কি? সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে প্রেম প্রীতি করা, ভালোবাসা।
ওকে আঙ্কেল, আপনাদের জেনারেশনে বুঝি কেউ প্রেম করতো না?
স্টপিট, কোন জেনারেশন রে তুই? প্রেম প্রীতি কি জানিস? এক পেয়ালা বিষের মতো, পান করার সঙ্গে সঙ্গে নির্ঘাত মৃত্যু।
হা হা হা। এ তোর কাহিনীটা কি রে? আগে কি যাত্রাপালা করতিস নাকি? সেখান থেকে এইসব ডায়লগ মুখে দিয়েছিস?
আমি অনেক জানি জানি।
ওকে, আপনি তো অনেক জানেন, আপনি এখন খাইতে থাকেন, আমি চললাম।
Okay fine. এদিকে এদিকে, মেয়েরা একটু ওরকমই অভিমান করতে বেশি ভালোবাসে।
হ্যাঁ ভাই। এই, আরে ওইদিকে না, আমি এইদিকে।
বল।
তোর প্রবলেমটা কি? দিনে দুপুরে ঘুমাচ্ছিস? দে দে লেকচারটা দে।
এই দাঁড়া দাঁড়া, গতকাল আমি ক্লাসে উপস্থিত ছিলাম না, তাই ওটা কানেক্ট করতে পারিনি।
তোর ব্যাপারটা কি? তুই দিনেও ঘুমাস রাতেও ঘুমাস, কি রে প্রেগনেন্ট নাকি?
খবরদার বাজে কথা বলবি না। আচ্ছা এখন সব বাদ দে, এখন আমাকে প্রচন্ড খিদে লেগেছে, আমাকে খেতে হবে, খেতে দে, যেটা তুই বাসাতে নিজ হাতে বানিয়েছিস।
নিজ হাতে বানিয়েছিস, কথাটা তো লম্বা করে বললি কেন?
কারণ তুই নিজ হাতে কোনদিন রান্না করিসনি তাই।
ওকে ফাইন, আমি যদি কখনো নিজ হাতেও বানাই তবুও তোকে খেতে দেবো না, তুই থাক এখানে, আমি চললাম।
Faruk ভাই কই গেলা?
এই তো এখানে।
তোমার ফোন আসছে।
কে?
নীল আপু।
নীলা, তুই একটু পাশের রুমে যা, গিয়ে ওখানে পড়।
আচ্ছা।
হ্যালো,
আজকেও তোরে,
হোয়াট? আজকেও?
আজকে আবার হতো।
আজকেও আবার কি? ও বুঝতে পারছি, তার মানে তুই এখনই আমাকে বলতে চাচ্ছিস যে সত্যি তুই আমাকে ভালোবাসিস, রাইট?
ওহ, একটু সিরিয়াসলি নে না আমার কথাটা,
ওকে, আমি সিরিয়াসলি বল।
ফাজলামি করিস না, ভালো মতো শোন। আজকে আবার কবিতা পাঠাইছে,
কবিতা? কিসের কবিতা?
যেটা লিখছে সেটা শোনাচ্ছি। দাঁড়া, আমার তো মনে নাই। আমারও তো ইচ্ছে করে একজন কেউ হাতটা রাখুক, হাতের ভাঁজে মেঘ হয়েছে, অন্তকাল আমারই থাকুক। সবারই হয় ইচ্ছা পূরণ, আমার কেন হয় না? একা এমন দুঃখ অনেক, দুজন কেন হই না?
থাম, আর সম্ভব না। আজও একটা হাতের ভাঁজে মেঘ হয়ে এসে।
আচ্ছা, মুন্না ভাই পাঠাইছে নাকি?
কি বলিস, এটা মুন্না ভাই দিতে পারে? তুই কিভাবে ধারণা করলি?
Faruk, তুই জানিস না মুন্না ভাই একটা।
মুন্না ভাই একটা কি? এভাবে যদি কেউ কাউকে প্রপোজ করে তাহলে তার কি মনে হয় জানিস? সে একটা ঘাওর, সে একটা শিশু।
আচ্ছা, মুন্না ভাই এটা পাঠাইছে কি পাঠায়নি এটা কিভাবে হব শিওর হব? সরাসরি কি বলবো কবিতার কথা? তাই কে তোকে পাঠাইছে? হুম হুম, কার গিফট? আমাকে পাঠাইছে? কে পাঠাইছে তোকে? হ্যালো,
দোস্ত, I love you.
কি?
আরে না, আমি যেটা বলতে যাচ্ছিলাম, কিছুক্ষণ পর তুই এমনিতেই আমাকে বলবি I love you.
কেন?
আমি তোর জন্য কবিতা লিখেছি।
ঠিক বুঝলাম না।
জি জি জি, আমি তোর জন্য কবিতা লিখেছি এবং সেটা তোকে শোনাতে চাই।
তুই আর কবিতা? তাহলে হয়েছে ছন্দবিহীন কবিতা।
শোন, কারো কাছে শোনা মানে কারো কাছে বিহিত, এমন শুনলে বুকটা ফাটে, কষ্ট লাগে হেব্বি। এ ভালো হয়েছে না বল?
হেব্বি হয়েছে দোষ, একবারে জোস পুরা। ফাজিল একটা।
কি ব্যাপার এত ছোট করে উত্তর, প্রবলেমটা কি? বুঝতে পেরেছি, তার মানে আজকেও তোর কাছে কোনো গিফট এসেছে, কবিতা।
আর বলিস না, রোজ সকালবেলা নিয়ম করে গিফট পাঠাবে, কিন্তু নাম ঠিকানা কিচ্ছু বলে না।
মানে আমি একটা জিনিসই বুঝলাম না যে তোর এটা নিয়ে এত ভাববার কি আছে। তোর তো আশিকারই অনেক লম্বা, ধর সেখান থেকে কোনো এক আশিক পাঠিয়েছে যার কিনা টাকার গাছ আছে।
ধর সেখান থেকে টাকা তুলে এসে রোজ তোর কাছে গিফট পাঠায়, তুই নিতেই থাকবি। তোর চিন্তা কি? তুই তো আর কাউকে গিফট দিতে যাচ্ছিস না।
আমাকে তো কিছুই করতে হচ্ছে না। আমি রোজ রোজ শুধু গিফট রিসিভ করবো, কিন্তু ব্যক্তিটাকে সেটা জানতে পারবো না।
হ্যাঁ নিতেই থাকবি, প্রবলেম কি? পাচ্ছিস ফ্রিতে, আমাকে তো কেউ দেয় না, আমাকে দিলে তো আমিও নিতাম। আজকে কি গিফট দিয়েছে সেটা বল।
Chocolate, chocolate.
Chocolate? I hate chocolate. তারপরেও তুই তো খেতে পারবি না, মোটা হয়ে যাবি। ওখান থেকে কিছু চকলেট আমাকে দিয়ে দে।
আজকেও কি লিখেছে জানিস? দাঁড়া আমি তোকে শোনাচ্ছি, একটু ধর। তোমাকে ভালোবাসতে গিয়ে যদি নিচে নামতে হয় নামবো, অতল গহীনে ডুবে মরে গেলেও থামবো না। এম।
এম? এম মানে কি? এই
তাই তো, এম মানে কি?
ফাইন ফাইন ফাইন, তোর তো ছোট বুদ্ধি, তোকে চিন্তা করতে হবে না। দাঁড়া আমি চিন্তা করতেছি। M M M, oh god, M.
কি হয়েছে? এম মানে কি? প্লিজ প্লিজ মুন্না বলিস না।
You are right, ওটাই মনে হয়েছিল আমার।
দোস্ত, যত প্রেম তত জ্বালা।
কি রে, তুই আর বাংলা সিনেমার নাম বলিস?
না না, সিরিয়াসলি বলছি, তুই তো আর প্রেম করিস না, প্রেম করি আমি। মেয়ে মানুষগুলো না আমাকে মেন্টাল বানিয়ে দিল।
এই মেয়ে মানুষগুলো না নিজেকে কি মনে করে জানিস? মনে করে যে ওরা ফুল আর আমরা কাঁটা। যতই চেষ্টা কর না কেন কোনোদিন ওদের মন পাওয়া যাবে না।
তোরে কে বলছে? তাহলে নীলারে মুন্না ভাই পেলো কিভাবে?
এ দাঁড়া, ঘটনাটা কি আমাকে সত্যি করে বল।
আমি যা শুনেছি সব সত্যই শুনেছি, এর ভিতরে কোনো মিথ্যা নেই। মুন্না ভাই আমাকে নিজে বলেছে মুন্না ভাই নাকি নীলাকে পছন্দ করে। 3 দিন আগে মুন্না ভাই নীলাকে অ্যাটাক করেছিল এবং মুন্না ভাই সে কথাটি আমাকে সরাসরি নিজেই বলেছে। 2 দিন সে মুন্না ভাইকে ঘুরাইছে, আবার তৃতীয় দিনে সে নিজেই মুন্না ভাইয়ের সঙ্গে ঘুরতে গেছে।
এ নীলার সমস্যাটা কি রে? ওর এত কিছু হয়েছে তারপরেও আমাকে একটা কথা জানায়নি।
হয়তো তোর দেখা পাইনি। ও আরেকটা কথা তোকে বলতে ভুলেই গেছি, ও আমাদের কাছ থেকে দোয়া চাইছে।
কিসের দোয়া?
ওর আজকে প্রথম ডেটিং।
দোষ তুই চলে যা, আমি বাসায় চলে যাই।
চল কোথাও খাইতে যাই রেস্টুরেন্ট,
না আমার কাছে টাকা নেই।
আমি খাওয়াবো, চল।
সত্যি?
তোমাকে খুব সুন্দর লাগছে।
ফুলগুলো অনেক সুন্দর।
তার চেয়েও বেশি সুন্দর তোমার এই হাতটা, যে হাতটা ফুলগুলোকে স্পর্শ করছে। তার চেয়েও সুন্দর তোমার ওই মুখটা, যে মুখটা ফুলগুলোকে সুগন্ধ ছড়াচ্ছে।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়।
দেখলি ওরা দুজন কিভাবে সেট হয়ে গেল?
দেখলাম, তা অবশ্য ঠিকই আছে। মুন্না ভাইয়ের মতো লম্বা ফর্সা হ্যান্ডসাম ছেলে নীলার জন্য খুবই সুন্দর মানাবে।
অসাম জুটি হয়েছে দুজনের। তুই মিস্টার এম বসে বসে শুধু ম্যাঙ্গো চুষবি।
<laughs> নীলা আমাকে মদন কুমার ডাকতো, সেজন্য এম। মানে নীলার সঙ্গে মুন্না ভাইয়ের এই সম্পর্কটা হয়ে যাবে আমি কোনোদিন ওটা ভাবতেই পারিনি।
বাদ দে সব, তোর জন্য তো ভালোই হয়েছে। তুই যত সময় নীলার পিছনে নষ্ট করছিস, এখন তোর হাতে শুধু সময় আর সময়।
<laughs> রাইট।
কত যে অ্যাক্টিং দেখালি তোরা দুজনে। সরি দোস্ত।
ওকে দোস্ত, থাক, গেলাম। আমাকে নিয়ে কতটা খেলতে চাও, তার চেয়েও বেশি খেলনা হয়ে যাব আমি।
মন তোর হয়েছে কি বল না, মন তোর হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা, এ বুকে শুধুই যন্ত্রণা। মন তোর হয়েছে কি বল না, মন তোর হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা, এ বুকে শুধুই যন্ত্রণা। ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন, উত্তর মন খুঁজে পায় না, এ বুকে শুধুই যন্ত্রণা, এ বুকে শুধুই যন্ত্রণা। মন তোর হয়েছে কি বল না।
কিরে, তুই একা একা এখানে বসে আছিস, ব্যাপার কি? খাবি বাড়ছে?
ভাবতেছি
তা মানলাম কয়েকদিন ফোন ধরে নিয়ে SMS এর কোনো উত্তর দেয়নি, এই বলে বাচ্চাদের মতো তো অভিমান করতে আছে?
অভিমান তো করবো, আমি তো বাচ্চা।
ওরে বাচ্চাটা, বাচ্চারা অনেক খেলনা চায়, তোর মতো তো মদন কুমার হয় না।
এ কথা কম বলিস, কথা বলতে এসেছি। কয়েকদিন ক্লাস করিসনি কেন?
তুই আছিস না, ক্লাস করে কি হবে, তুই সব নোট দিবি।
I am sorry, ওই দিন শেষ, আমি আর হেল্প করতে পারবো না। তো প্রেম কেমন চলছে?
বিন্দাস।
মানে কি?
এখনো ঝাঁকো কাজ করে, তারপর চোখের নিচে কালি পড়ছে কেন?
আমার ইচ্ছা, ওই যে লিখতে হয় না, এখান থেকে কালি নিয়ে তারপর লিখি।
তা মুন্নার তো আজকে বার্থডে, চল যাই।
না, যাবো না, যাবো না।
যাবি না? ওকে যাস না তাহলে, আমি গেলাম।
এই কেন যাবি? অত খাই খাই করিস কিসের? রাক্ষস নাকি তুই?
প্রেমে পড়েছি, আমি প্রেমে পড়েছি, তাই খেতে চলেছি। তা শোন না দোস্ত, একটা প্রবলেম হয়েছে।
কি প্রবলেম?
এখন তো আর গিফট আসে না।
তো
আচ্ছা মিস্টার এক্স কিভাবে জানলো আমি প্রেম করতেছি?
আমি কিভাবে বলবো?
আমি তো গিফটগুলো সব প্যাকেট করে মুন্না ভাইকে পাঠিয়ে দিছি, আর এখন তো গিফটগুলাই শেষ হয়ে গেছে।
কি বললি তুই? সব মুন্না ভাইকে পাঠিয়ে দিয়েছিস?
এখন তো গিফটগুলো সব শেষ হয়ে গেছে, আর গিফট কিনে কি আর প্রেম করা যায়?
থাক, আমি গেলাম।
আরে শোন, গাধা। তবে আমি অতটা গাধা না, আমি জানি ওই বলদটাকে।
কোন বলদের কথা বলছিস?
Mister X.
দাঁড়া, আমি গেলাম।
এই শোন না, এই গাধা দাঁড়া না। আরে কোথায় যাচ্ছিস? বাড়িতে ঝাঁপ দিবি নাকি? আমি তো হাঁটতেই পারছিস না তোর সঙ্গে। তুই যে একটা গাধা সেটা আমি প্রথম থেকেই জানতাম, আর তুই যে আমাকে লেকচার গুলো দিস ওগুলো তো হাতের লেখায় this, type তো আর করিস না, তাই না? শোন, কি ভাবছো তোমার হাতের লেখা দিয়ে ইউনিভার্সিটি পার করে যাচ্ছি আর তোমার লেখা চিনবো না? মদন কুমার একটা, দেখছিস আমি কত বুদ্ধিমান। শোন, শাকিব খান যদি আমাকে পাইতো না, সব হিরোইনদের বাদ দিয়ে আমাকে নিয়ে ছবি করা শুরু করে দিত। শোন, তুই যে আমাকে প্রথম দিন থেকে পছন্দ করিস সেটাও আমি জানি, আর তোর মতো গাধা যে কখনো এই কথাটা বলে উঠতেও পারবে না সেটাও আমি ভালো করেই জানি।
हो दिल धड़काए और सीटी बजाए।
আর মুন্না ভাইকে আমি কতটা ভালোবাসি সেটা তুই কল্পনাও করতে পারবি না। চল মুন্নার বার্থডেতে যাই। আরে শোন না, পাগল।
হাসির কি?
নীলার সঙ্গে তোর দেখা হয়েছিল?
হ্যাঁ তো।
নীলা তোর সম্পর্কে সবই জানতো, তারপরও সে মুন্না ভাইয়ের সঙ্গে প্রেম করতেছে।
প্লিজ স্টপ, তুই কথাগুলো বলতেছিস না, আমাকে খুব বিরক্ত লাগতেছে। তুই এখন যা এখান থেকে।
মদন কুমার হচ্ছে প্রেমের গুরু, আর আমার বন্ধু মদন কুমার হচ্ছে শাখাপ্রাপ্ত প্রেমিক।
এই স্টপ it, বললাম না বিরক্ত লাগছে, তুই যা এখান থেকে। তুই যদি আরেকটা কথা বলিস না, তোকে মেরেই ফেলবো।
সত্যি সত্যি কি মারবি?
বিশ্বাস হচ্ছে না তোর, একবারে গলা টিপে মেরেই ফেলবো।
আরেকটু হলে তো জানটাই নিয়ে নিতে, এর জন্য জান নেওয়ার কি দরকার আছে? তুই প্রেম করবি কর, তবে তোর প্রেমটা সিন্ধুকের ভিতরে ঢুকে রাখছিস কেন? এখন যে তোর অবস্থা, তোর দিকে আমার হাসতেও লজ্জা করে। শোন, প্রেম করা খুব সহজ ব্যাপার, আমার মতো তুই রোমিও হয় জানা। তুই যা করবি বাঁচলেও একসঙ্গে, মরলেও একসঙ্গে।
কেন এসব বলতেছিস? তুই আমার ব্যাপারে জানিস না, বুঝিস না।
তুই না এখন কচুকা, তোর না বেটা এখন মারতে ইচ্ছে করতেছে। এটা বর্তমান ডিজিটাল যুগ, যেটা করবি সেটা ঝট অ্যান্ড পট। ওই যে তুই মজনু সেজে লাইলিকে গোপনে গোপনে গিফট দিচ্ছিস না, ওগুলো সব পুরনো হয়ে গেছে। তুই কাউকে ভালোবাসিস, ঝট করে বলে দিবি I love you, পট করে প্রেম হয়ে যাবে।
কথা শোন প্লিজ, তুই এখন এখানে যা, ভালো লাগতেছে না।
আচ্ছা তুই চল আমার সাথে।
কোথায় যাবো আমি?
আরে চল কফি খেতে যাবো।
যাবো না।
আর চল, ভালো লাগবে।
ভাইয়া নিখুঁত বল, তুই একটু বল, অর্ডার টর্ডার দে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
তুই কাউকে ভালোবাসিস, ঝট করে বলে দিবি I love you, পট করে প্রেম হয়ে যাবে।
আরে Faruk, এসো বসো।
কি অবস্থা মুন্না ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ও আর হ্যাপি ভাই
বসো।
না, আমার সঙ্গে নাজমুল আছে, একটু বাইরে গেছে। ও আর আলী ভাই, আমার একটু নীলার সঙ্গে কথা আছে।
হ্যাঁ বল।
এখানে মুন্নার সামনে?
না না বল, আমার কোনো অসুবিধা নেই।
ভালোবাসি তোকে। হ্যাঁ সত্যি তোকে অনেক ভালোবাসি, কিন্তু সেটা আমি বলতে পারছিলাম না, বলিনি, কিন্তু এখন দেখতেছি না বললে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর যে গিফটের ব্যাপারগুলো বলছিলাম না, ওগুলো সব আমি পারাছি, আমি তাতে করে তুই বুঝতে পেরেছি আমি তোকে কি পরিমাণ ভালোবাসি।
এখন তো এসব কথা বলে লাভ নেই, আর অলরেডি আমরা এঙ্গেজ।
এটা কি তো শেষ কথা?
আমার মতন কে আছে বলো, বাসবে তোমায় এত ভালো। আমি মনের দেয়ালে সুখের খেয়ালে জ্বেলেছি যে তোমার আলো, তুমি চোখের আড়ালে কখনো হারালে হয়ে যাব এলো মেলো।
হাতটা ধর।
কি বললি তুই?
সব সময় তো আমিই বলি, ধর না হাতটা। আমাকে যেতে হবে।
এক মিনিট, তোমার সাথে চলতে চলতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
কতদিন এই কথাটা ওর মুখে শোনার জন্য অপেক্ষা করতেছি। আমি যাবো, আমাকে আর কেউ আটকাতে পারবে না।
তোমাকে কেউ আটকাতে চায় না, শুধু বলতে চাই বেস্ট অফ লাক, গো।